Hello everyone, welcome back to my YouTube channel with another video. আজকের এই ভিডিওটায় অনেকগুলি জব ভ্যাকেন্সি এসেছে বিভিন্ন প্রাইভেট সেক্টর থেকে, সেটাই আমি ডিসকাস করব। তোমাদের যেটা পছন্দ তোমরা সেটার জন্য অ্যাপ্লাই করতে পারো। পুরো ভিডিওটা দেখো। পার্ট টাইম জবের জন্য বা ফুল টাইম জব যারা করতে ইচ্ছুক, তারা কম্পিউটার নলেজ যাদের আছে, যেরকম কেউ যদি ডিসিএ করা থাকে, পিজিডিসিএ করা থাকে, তারা এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। পার্ট টাইম, ফুল টাইম দুটোটাই করতে পারবে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটাই কল করে নাও। আগরতলায় অবস্থিত একটি টাইলস শোরুমে একজন সেলসম্যান এবং একজন ম্যানেজমেন্ট স্টাফ নিয়োগ করা হবে। তো তোমাদের মধ্যে যারা ইন্টারেস্ট আছো কাজ করার জন্য, তারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটাই যোগাযোগ করে নাও। আগরতলায় অবস্থিত একটি ডিস্ট্রিবিউশন ফার্মের জন্য একজন সেলসম্যান এবং একজন ড্রাইভার নিয়োগ করা হবে। তো সেলসম্যানের জন্য যারা অ্যাপ্লাই করবে তাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং ড্রাইভারের জন্য যারা অ্যাপ্লাই করবে তাদের ড্রাইভিং লাইসেন্স এবং ড্রাইভিং ফিল্ডে এক্সপিরিয়েন্স আছে, তারা এটার জন্য অ্যাপ্লাই করতে পারো। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটাই যোগাযোগ করে নাও। আগরতলায় অবস্থিত একটি ফটো প্রিন্টিংয়ের দোকানের জন্য একজন ফটোশপের কাজ জানা ছেলে বা মেয়ে কর্মীর প্রয়োজন। তো তোমাদের মধ্যে যারা ইন্টারেস্ট আছো তারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটাই কল করে যোগাযোগ করে নাও। বটতলা বাজার সংলগ্ন একটি মেডিসিন শপের জন্য লোক নিয়োগ করা হবে দুজন। তো তোমাদের মধ্যে যারা মেডিসিন শপে থাকা লোক আছো অভিজ্ঞ, তারা এ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটাই। আগরতলায় অবস্থিত একটি কসমেটিক শপে একজন সেলসম্যান নিয়োগ করা হবে। তো তোমাদের মধ্যে যারা ইন্টারেস্ট আছো এই পোস্টটার জন্য অ্যাপ্লাই করতে পারো। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটাই যোগাযোগ করে নাও। ক্লথ শপের জন্য একজন সেলসম্যান নিয়োগ করা হবে। তো তোমাদের মধ্যে যারা ইন্টারেস্ট আছো তারা এই পোস্টটার জন্য অ্যাপ্লাই করতে পারো। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটায় যোগাযোগ করে নাও।